স্বাগতম জানাচ্ছি চরখানপুর সিরিজের দ্বিতীয় পর্বে। এই চরের নৈসর্গিক সৌন্দর্য আর গ্রামীণ মানুষের জীবনযাপন যে কাউকে আকৃষ্ট করবে, তাই তো বারবার যায় চরখানপুরের সৌন্দর্য আর আজিজুল ভাইয়ের আতিথেয়তা গ্রহণ করতে।
বিয়ে সাহেব দুটো বসে আছে দেখতেছেন?
কই?
ওই দেন ঘরের ভিতরে।
আজকের এই পর্বে আপনাদেরকে ঘুরে দেখাবো খুব কাছ থেকে ভারত সীমান্ত, আজিজুল ভাইয়ের বাড়িতে সরিষা বাটা দিয়ে আম মাখিয়ে খাওয়া, আর এখানকার ছেলে মেয়েদের মাধ্যমিক শিক্ষা গ্রহণ করার জন্য প্রতিদিনের দুর্গম পথ পাড়ি দিয়ে শহরে গিয়ে লেখাপড়া করার লড়াই, পাশাপাশি দুপুরের খাবারের আয়োজন, এই চরের মানুষের নতুন ফসল সংগ্রহ ও ঘরে তোলা, আর চকলেট দিয়ে চরের বাচ্চাদের সাথে আনন্দ ভাগাভাগি করে নেয়ার চিত্র। আমরা সকলে বসে বিশ্রাম নিচ্ছি। আজিজুল ভাইয়ের গল্পে গল্পে জমে উঠেছে আমাদের আড্ডা।
ওখান থেকে ধরেন দুইটা ক্যাপসুল খাওয়াই নিয়েছে, এখান থেকে গোটা আসতো তাহলে ধরেন ফুল ক্যাপসুল খাওয়াই নিয়েছে।
হাইটে আসলে ফুল ক্যাপসুল হতো।
হ্যাঁ, ফুল ক্যাপসুল হয়েছে।
ভাই, আমরা যেরকম ধরেন দুপুরে ভাত খেয়ে ঘুমাই বা হচ্ছে একটু বিশ্রাম নেই, আপনারা ঘুমান না? মানে দুপুরে ভাত খেয়ে
কিসের ঘুম? দিনের বেলা ঘুম হয় চোখ বুজে, ঘুম হয়েছে রাতের লেগে,
দিনে টোটালি কোনো ঘুম নাই।
ঘুম আসলে তো দিকে। আর আমার মানে সব সময় সকালবেলায় মানে ভোরের চার আদান দেওয়ার সাথে সাথে আর এদিকে রাত 10টা পর্যন্ত, এর মধ্যে ধরেন আমার সবসময় পরিশ্রম চলতে আছে।
গল্পের ফাঁকে একটা বিষয় খেয়াল করলাম, আজিজুল ভাই কুলসুমের মাথার উকুন বেছে দিচ্ছেন। এই মাচানে বসেই দেখা যাচ্ছে ট্রাক্টর দিয়ে কৃষকেরা মাঠ থেকে ফসল আনছেন, আবার খালি ট্রাক্টর ধুলো উড়িয়ে মাঠে যাচ্ছে ফসল আনতে। তবে মহিষের গাড়িতে ধান আনার চিত্রটি চোখ দুটোকে একদম জুড়িয়ে দিল। তপ্ত এই গরমে দোকানিরা দোকান বন্ধ করে বাড়িতে গেছেন বিশ্রাম নিতে, আর এই ফাঁকা দোকানে বসে ছেলেমেয়েরা খেলাধুলা করছে। গরমের মধ্যে আম মাখা খেলে গরম কিছুটা কম লাগে, তাই ভাবে আম কাটছেন আর ভাবির মা রাই সরিষা বাটছেন।
ভাবি আমাদের জন্য আম মাখিয়ে পাঠালো, আমি একটু খেয়ে দেখি। আসলে সরিষা বাটা দিয়ে আম মাখা খাওয়া রোদের মধ্যে খুবই সুস্বাদু হয়েছে, কিন্তু সুস্বাদের থেকে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটা খেলে এখন যে পরিমাণ ঘামতেছি বা আমাদের যে কষ্ট হচ্ছে এই তাপটা শরীরে কমে আসবে। আমরা গল্প করছি আর বিশ্রাম নিচ্ছি, ওদিকে চলছে দুপুরের খাবারের রান্নার আয়োজন। মাছ ভাজতেছেন? কি কি মাছ ভাবি এখানে?
হুম। এই যে দেখছেন না কি মাছ?
হ্যাঁ,
পিয়ালি আছে, ট্যাংরা আছে,
কি কি মাছ ভাবি?
বাদু মাছ আছে।
ও, এই যে মাছ ভাজা হচ্ছে আমাদের দুপুরের খাবারের জন্য। মাছ ধরেছে কে ভাবি এগুলো?
তখন
ভাবি মাছ ভাজলেন, এখন ভাবি হচ্ছে মাছগুলো এই যে বাটা মশলা ছিল সেই বাটা মশলা দিয়ে রান্না করছেন আমাদের জন্য। খেতে নিশ্চয় খুবই স্বাদ হবে। এই সেই মাসকালাইয়ের ডাউল রান্না হচ্ছে। এটা হচ্ছে আজিজুল ভাইয়ের শাশুড়ি, ভাবির মা, এখানে পেঁয়াজ মরিচ কাটছেন।
শুধু কালা গান একটু খাই।
হ্যাঁ, কালাই রুটি খাওয়াবো ভাবি, রাজশাহীর ঐতিহ্য যদি না খাই। আমাদের মাচানে গল্প শুনতে কাকও চলে এসেছে। আর ওদিকে তাল গাছ না থাকায় বাবুই পাখিরা কদম গাছে গিয়ে ঘর বেঁধেছে। চরের প্রায় সকলে হাঁস মুরগি লালন পালন করেন, তাই এদের গায়ে রং মাখিয়ে দেয়া হয় যেন কারো হাঁস মুরগি অন্যের সাথে মিশে গেলেও তা সহজে আলাদা করা যায়। আজিজুল ভাইয়ের বাড়ির মাচানটি যেন প্রবেশদ্বার। এই মাচানে বসলে চরের সকলের ব্যস্ততা চোখে পড়ে। এই ভর দুপুরেও বয়স্ক লোকটি মোটরসাইকেল একদম তামিল স্টাইলে হাঁকাচ্ছেন। ওদিকে দুজন যাত্রী নিয়ে ধুলো উড়িয়ে এগিয়ে যাচ্ছেন আরেকজন চালক। আর এক চালকের তো গাড়ির তেলই শেষ, তিনি বোতল কেটে টাঙ্কি ভরছেন। এরপর কিছু সময় আড্ডা দিতে দিতে ও চরের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের দুপুরের খাবারের আয়োজন সম্পূর্ণ হলো। আমাদের জন্য ভাবি খাবার দাবার প্রস্তুত করে রেখেছেন।
উঠেন,
এই আসলে ক্ষুধাও লেগে গিয়েছে।
দুজন ওখানে চলে যান, দুজন এখানে বসেন।
আমাদের জন্য খাবার দাবার প্রস্তুত হয়ে গিয়েছে। ভাবি এই যে মাছ ভেজে রান্না করে নিয়ে এসেছেন।
আর পাশেই রয়েছে মাসকালাইয়ের ডাল। এই মাসকালাইয়ের ডাল খেতে এত সুস্বাদু আসলে বলার বাইরে। আমরা এখন খেতে বসেছি দুপুরবেলা, প্রচণ্ড ক্ষুধা লেগেছে সবার, একদম খাবারের প্রতি সবাই ঝুঁকে পড়েছি। আজিজুল ভাই বসে পড়েছেন খেতে। এই যে আমাদেরকে খাবারের
খাওয়া দেখানোর দরকার নেই, এমনি এটা দেখা বাইরে থেকে গেলে।
দিয়ে দিলেন, মাছ ভাজা দিয়ে দিলেন। ডাল একটু পরে দেন, সবাই একটু মাছ ভাজা দিয়ে আঠা আঠা একটু করে খেয়ে দেখুক। স্যার খাইলেন, কেমন লাগতেছে?
ভালো মাছ, একদম অতুলনীয় স্বাদ।
হ্যাঁ আজিজুল ভাই, আপনি খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছেন, কেমন লাগতেছে খাবার?
জি,
আপনার বাড়ির তো খাবার।
কেমন লাগবে? যেরকম লাগে ভাই ওরকমই লাগবে।
আচ্ছা, কি কি আপনার প্লেটে কি কি মাছ পাইছেন?
আমার এই যে ট্যাংরা হচ্ছে, চান্দা, কাকলে, গুচি, পুঁটি, বিভিন্ন রকমের আছে।
হুম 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 হুম। হ্যাঁ,
মাছমিশালি।
আমার হাতে মাছ ভাজা আর হচ্ছে ভাত দিয়ে দিলেন। মাছ ভাজা, মাছ ভেজে ভাবি রান্না করেছেন, মাছ ভুনেছেন। বরাবর আসলেই ভাবি এইভাবে মাছ ভেজে রান্না করেন, এত সুস্বাদু হয় নদীর এই মাছগুলো খেতে, আসলেই আর লোভ সংবরণ করতে পারছি না। আর এই যে মাসকালাইয়ের ডাল, ভাবির হাতের যে স্পেশাল মাসকালাইয়ের ডাল সেটি হয়েছে। এর আগের বার যখন এসেছিলাম ভাবির কলাইয়ের বড়ি ছিল, কুমড়ার বড়ি, সেটা খুব সুস্বাদু ছিল। আজকে কলাইয়ের মাস এই কুমড়ার বড়ি করেন নাই ভাবি?
না,
আজিজুল ভাই কুমড়ার বড়ি বানাবেন কি মাস থেকে?
শীতে
শীতের মধ্যে
কিন্তু এই সুমন ভাইয়ের যে পোস্টে ভিডিও দিছে, ওখানে সবাই বলতে চায় আজিজুল ভাইয়ের মাসকলাইয়ের বড়ি খাবো, মাসকলাইয়ের বড়ি খাবো, কুমড়ার বড়ি খাবো।
মানে এখন করলে
আমি লোক অনেক, মানে কি লোকও এক ফর্ম হবে, লোক দিয়ে তৈরি করবো, মিস্ত্রি দিয়ে
সবার জন্য তো অনেক বানাইতে হবে আপনার সামনে। আচ্ছা,
কে কে
তৈরি।
সুমন ভাইকে দিচ্ছি তো দিই আমি,
বানাই কে?
হ্যাঁ।
আমরাই বানাই।
খাবার খুবই অতুলনীয় স্বাদ, নদীর মাছ, ডাল, আর খাবারের চাইতে আতিথেয়তা ভাই ভাবির, এটা আরো বেশি স্বাদ এটার চাইতে। এত আতিথেয়তা, এত আদর যত্ন, এটা আসলে বাংলাদেশের মানুষ যে অতিথি পরায়ণ বলে, এটা এই চরে এসে বোঝা গেল। দারুণ দুর্দান্ত মানুষ এরা। এত ছোট ঘর, এত বিপন্ন দশার মধ্যে যে মেহমানকে এত আদর যত্ন করতে পারছেন, এটা আসলে মন, বড় মনের পরিচয়।
নদীর মাছ, এটা মনে হয় কাকলি মাছ, আসলে খুবই স্বাদ। এর আগেও আমি আরেকবার আসছিলাম, খেয়েছিলাম, সেই সময়ও খুবই টেস্টি ছিল, মানে এবারও খুবই সুস্বাদ। মাছের পাশাপাশি মাসকালাইয়ের ডাউলটাও খুবই টেস্ট।
এই চরে যারা লেখাপড়া করে তারা আসলে অন্তর থেকে ভালোবেসে করে। যেখানে এই দুর্গম পথ পাড়ি দিতে গেলে সাধারণ মানুষের দম বের হয়ে যাওয়ার উপক্রম হয়, সেখানে এখানকার ছেলেমেয়েদের মাধ্যমিক লেখাপড়া করার জন্য প্রতিদিন যেতে হয় শহরে।
এত দূর কি হেঁটেই আসলা?
এই যেটা কোনো মোটরসাইকেল আসলাম, তুমি হাইটে আসছো?
হাইটে আসছে নদী থেকে, নামিয়ে নৌকা থেকে।
হাইটে আসো, হাইটে যাও। কি পরিমাণ কষ্ট করে মানে মানুষের লেখাপড়ার যে একটু চাহিদা বা লেখাপড়ার যে ইচ্ছা সেটি পূরণ করতে প্রতিদিন
আমি মোবাইলের নাম্বার দিতে দিতে খুঁজে পাই না, ঠিক পাই না।
এই রোদে পুড়ে, আবার বর্ষার সময় তো তখন অনেক ঢেউয়ের মধ্যে যেতে হয়।
তাছাড়া আমার সব কটা মেয়েদের ঠিক আছে। আমার মায়ের পেটে যে 11টা সন্তান সবগুলো মরে গেছে, বর্তমানে এখন আমরা আছি।
পড়াশোনা কেমন চলতেছে মা? ঠিক আছে, অনেক কষ্ট করে আসছো, যাও একটু ই করো, বিশ্রাম করো মা, যাও। স্যার, এইখানে মানে এত দূরে বাচ্চারা যায় পড়াশোনা করে, এইখানে উচ্চশিক্ষার জন্য কিছু মানে কোনো উদ্যোগ কেন হয় না?
উচ্চশিক্ষা না, এটা তো উচ্চশিক্ষা না, এটা তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, প্রাথমিক, প্রাথমিক মাধ্যমিক।
হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিক এটা তো, হ্যাঁ
হ্যাঁ, মানে এটা আসলেই একটা চ্যালেঞ্জ যে চরের বাচ্চারা কিভাবে স্কুলে যাবে। আবার চরে যতজন বাচ্চা হবে পড়ার, সেটা দিয়ে একটা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুল সেটা চলবে কিনা আমি জানি না কতজন ছাত্রছাত্রী আছে, কিন্তু যারা পড়ছে এটা আসলে খুবই কষ্টের ব্যাপার। এত দূর হেঁটে পথ
আপনার বাসা কোথায়?
কত, হুম,
পাড়ি দিয়ে স্কুল এখানে থাকা উচিত।
জি স্যার,
মানে হাই স্কুল, এই যে স্কুলটা এখানে আছে এটা মাধ্যমিক ক্লাস 8 পর্যন্ত তো অন্তত করা যায়।
জি স্যার,
যারা 5 পর্যন্ত পড়াতে পারবে শিক্ষক, তারা 8 পর্যন্ত পড়াতে পারবে।
রাশিয়ান পল্লী যেটা আছে,
উচ্চ মাধ্যমিক না, কিন্তু মাধ্যমিক পর্যন্ত তো করাই সম্ভব।
পল্লী বিদ্যুৎ নাই,
জি স্যার,
এরকমটা আসলে করা উচিত।
হ্যাঁ, ওটা ওখানে তার একটু দক্ষিণে।
স্কুলের ইনফ্রাস্ট্রাকচারও ভালো, এখানে ইচ্ছা করলে করা যায়, উদ্যোগ নিলে।
জি। এখন তো 8 পর্যন্ত অনেক জায়গায় চালু করছে, এটা যদি
হ্যাঁ, হ্যাঁ,
আপনার
এসএসসি পর্যন্ত করে।
8 পর্যন্তই করুক না, তাও তো ভালো।
হ্যাঁ, জি
থানা কোন কোন থানা?
মানে এটা একটা বড় কারণ না যে ঝরে পড়ার, এই অসুবিধার জন্য অনেক বাচ্চা দেখা যাচ্ছে 5-এর পরে আর পড়বে না বা বাবা মা পাঠাবে না।
হ্যাঁ। স্যার, আমরা মোটর সাইকেলে আসলাম যে সংগ্রাম করে, আর সে হেঁটে আসছে।
হ্যাঁ, হেঁটে যায় হেঁটে আসে, এটা তো একদিনের ব্যাপার না, প্রতিদিনের ব্যাপার।
আজিজুল ভাই, এখান থেকে নদী পর্যন্ত আপনার বাসা এই কত দূর? মানে ওই যেখান থেকে লাকি আমরা ট্রলার ঘাট এখান থেকে কত দূর?
হ্যাঁ, মোটামুটি আড়াই মাইল।
2.5 মাইল। আর কুলসুমের পড়াশোনার কি অবস্থা?
হ্যাঁ, এপার থেকে 2.5 মাইল হবে।
পড়াশোনা করো?
জি করি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফ্রিতে।
আচ্ছা, কয়েকদিন পরে তোমারও কিন্তু হেঁটে যাইতে হবে সরে, সেই তোমাকেও হেঁটে শহরে যেতে হবে।
কয়েকদিন পরে হাঁটা শুরু করতে হবে,
হ্যাঁ, হাঁটাহাঁটির প্র্যাকটিসটা করে ফেলো।
না, আমাদের এখানে হাই স্কুল হওয়ার মানে কথাবার্তা চলছে তো।
চলছে, এটা করা উচিত,
জি,
হুম।
তাহলে 8 পর্যন্ত করা উচিত।
ওই যে স্কুল না, স্কুলের এপার দিয়ে খাড়া উত্তর দক্ষিণ হবে।
হুম,
আরে যে ঘর আছে এটা দিয়েও পড়ানো যেত।
হ্যাঁ, ইচ্ছা করলে সম্ভব স্যার। বরিশাল বিশ্ববিদ্যালয় যখন বরিশাল জেলা স্কুলে বিশ্ববিদ্যালয় হইলো, সম্ভব না স্যার ইচ্ছা করলে?
এই যে আপনার এই যে ছেলে পিলে গেলা যাচ্ছে।
ইচ্ছা করলে এই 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 অবকাঠামোতেই সম্ভব।
বেলা কিছুটা পরে এসেছে, তবু তাপ কমেনি। এর মধ্যেই চরের বাচ্চারা ভিড় করতে শুরু করেছে চকলেট নেয়ার জন্য।
আরে সব জামা কাপড় পরে চলে এসছে।
ওর নাম কি? ছোট এটার নাম কি? হ্যাঁ।
ওবায়দুল্লাহ, ওবায়দুল্লাহ, ওবায়দুল কাদের।
এই নাও, ধরো। এক, ধরো, যার হয়ে যাবে সে চলে যাও, হ্যাঁ, অথবা ওই ছায়া যায় দাঁড়াও। চকলেট বিতরণ শেষে আমরা আজিজুল ভাইয়ের নেতৃত্বে রওনা দিলাম সীমান্ত দেখার জন্য।
হ্যাঁ, পুকুরে পানি থাকে না, তাহলে বালু যে খালি। ওই দেখেন ওই গ্রামটা হচ্ছে আমাদের বাংলাদেশের।
আচ্ছা, ওই গ্রামের নাম কি ভাই?
ওইটা হলো ওইটা খাওয়া, ওইটা হচ্ছে খত্তালা, ওই গ্রামটার নাম হচ্ছে খত্তালা।
ওইখানে মানুষজন কি পরিমাণ আছে?
ও বেশি নাই, আছে হয়তো মোটামুটি একাদশো মানে জনসংখ্যা একাদশো হবে। ওই দেখেন বিএসএফ দুটো বেশি আছে দেখতেছেন, ওই দেখেন ঘরের ভিতরে।
কই আজিজুল ভাই, একদম বুক পর্যন্ত হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা বাংলা একটা কারক পড়তাম, তিলে তৈল হয়, এই সেই তিল গাছ। চরখানপুরে এর আগের বার যখন আসলাম তখন দেখছিলাম এই তিলগুলো মাত্র বোনা হয়েছে, ছোট ছোট গাছ হয়েছে, আর এই তিল এখন বড় হয়ে গিয়েছে। এই যে তিলের ফুল রয়েছে, আমরা যখন ছোট ছিলাম এর ভিতরে মৌমাছি যেত, এই পাশ দিয়ে আটকে দিতাম, আর মৌমাছি অমনি হাতে কামড় দিয়ে দিত, তাও সেটাকে খুব মজা হিসেবে নিতাম। এখন তবে এই তিলের যে মধু হয় সেটি কিন্তু খুবই ঝাঁঝালো এবং উপকারী। আজিজুল ভাই, চরে মৌমাছির চাক পড়ে না?
করে ভাই অল্প।
কেমন, তাই না?
এই তোমার না,
ফুপু কেমন আছেন?
ভালোই আছে শোনা।
এর আগের বারের সাথে পেঁপে পারে খেয়ে চলে গেলাম।
এবার তো পিপিয়া নাই, একটা আছে খাবা।
না, ওটা কাঁচা, ওটা পাকলে কাকের মতো চলে আসবো গ্রান পেয়ে।
ভালোই হয়েছে, বসো বসো।
এই যে ঘোড়া, এই মুখ ঘোড়া, বাতাস বাতাস মুখ হয়ে বসুক।
ও, আপনি হচ্ছে আজিজুল ভাই ফুফাতো বোন না? এই ট্রলারে কিন্তু তার সাথে দেখা হয়েছিল আজকে। ওকে, হ্যাঁ, টিকা দিতে গেছিল।
হ্যাঁ, যে ছেলে আর ইঞ্জেকশন দিতে গেছিল, ছেলের ইঞ্জেকশন দিতে গেছিল তো আইসে ছেলের জ্বর।
টিকা দিলে তো গরমের মধ্যে অনেক সময় বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। কি অবস্থা এখন?
এই যে অবস্থা খুব জ্বর, ছেলে দাদি মরে গেছে, নানি দূরে বাড়ি, তা আমি লি থাকি একটু তাই।
জ্বর খুব।
মানে এর মানে কি,
হ্যাঁ, তাইলে থাকি, তাই দিয়ে গেছে। ছেলে জ্বর না ততক্ষণ হাসতো, কথা কয় হয়তো, টাকা দিয়ে রোগ কিনে এনেছে।
টিকা দিতে কি টাকা, টিকা দিতে টাকা লাগে?
দিতেই তো হবে। না, টিকা দিতে টাকা লাগে না, কিন্তু যাওয়া আসার খরচ আর কষ্ট করে হেঁটে যাওয়া, এটাই।
আচ্ছা,
যাতা দূর হাঁটা বাবা, আসো কি করে।
হুম। এখানে তো পতাকা বৈঠক হয় না?
হ্যাঁ, এখানে পয়তাকা বটে ভাই,
কি নিয়ে এমনিতে ধরেন যে কেমন ঘটনা হলে পারে পতাকা বৈঠক হয়?
তাও বলতে পারবো না, মানে ওহার ব্যাপার আমরা তো বলতে পারবো না।
কতদিন পর পর দেখেন হয়তো?
প্রতিদিনই আল্লাহ 30 দিন,
কয়টার দিক?
ওই আপনার রাত 8টার পর থেকে, মানে আমার এখানে আসলে এবার গাড়ি আসলে দেখতে পাবেন।
ও, রাত 8টার দিকে হয়।
হুম,
ও, রাত্রিবেলা।
8টা ঠিক নেই, আর কখন যখন টাইম হয় তখন চলে আসে।
ঘাস কাটতে গেল, তার লেগে হয়তো আবার অভিযোগ যখন দেয়,
হুম। ছাগল গেলেও
তো ছাগল গেলে অসুবিধা,
গরু গেলে?
গরু গেলে তো দিবই না। এর আগে তিনটে গরু গেছে দেয়নি, তিন গরু দেয়নি এখন পর্যন্ত।
গরু গেলে দিবি না, মনে গরু গেলে দিবি না,
তাই
হ্যাঁ,
গরু দেয়নি এখনো। করা গেছে 3টে গরু গেছে, 3টে দিয়ে কিডন্যাপ দিলে।
তিনটে
সীমান্তের ওই পাশে।
সীমান্ত এই যা নিয়েছে ছাগল গাছ সেখান থেকে।
এই দেখেন স্যার, এই দেখেন আমি এখন বর্তমান ইন্ডিয়ায়,
হুম। ও
আর এটা হচ্ছে বাংলাদেশ। এই দেখেন বাঁশপোতা,
ও,
আর ওই তো পিলার দেখতেছেন?
ওই সাদা।
হ্যাঁ, সাদাটা পিলার, ওখান থেকে আবার এমও দেখাবে।
হ্যাঁ, আচ্ছা।
ওটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ। এখান থেকে একবার ওই গাছ দেখাচ্ছে নিচে আপনার, ওই গাছগুলো দেখাচ্ছে না কালো কালো, কম দিয়ে বর্ডার যাই ওই গাছগুলো দেখাচ্ছে নিচে, ওই গাছ দিয়ে যাই ওই যে দেখেন টাওয়ার দেখতেছেন, ওই দিকে টাওয়ার দেখেন, ওই টাওয়ারটা আমার বাংলাদেশ কিন্তু, ওই টাওয়ার কিন্তু ওই বাংলাদেশ কিন্তু মুখ যাবে আবার।
হুম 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 হুম, দেখেছি। আচ্ছা,
এটা গোটা বাংলাদেশের চরমাহাত দেয়ার।
চর মাজার দিয়ে
জি
তাহলে ওরা ভারত দিয়ে আসলো না?
কিন্তু
হ্যাঁ, ভারত দেশ।
ভারত দেশ ও এটাতে এ রাস্তাতে চলাচল করতে দেয়
হ্যাঁ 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 হ্যাঁ, এই রাস্তাতে আপনার বিএসএফ টিএসএফ সব চলাফেরা এই রাস্তায়,
বিএসএফ, আবার বাঙালিরাও চলে।
বাঙালিও চলে।
আজিজুল ভাই ধান পাইছেন কেমন
ধান আমি ভাই লাগাইনি, কোনো বছরই লাগাইনি। ও
এবছর? আপনার ফসল কি কি এবছর?
আমার কোনো ফসল, আমার মসি করেছিল 14 মন মসি পেয়েছিল, আর কিছু করেনি, তিল টিল গেলা বুনেছি।
হ্যাঁ,
এই ধানের বিয়ে খুব খাটনি ভাই, এর লেগে আমি যাইনি, প্রচুর খাটনি। যার ছেলে পিলে আছে তার ধান আছে।
এই চরের মানুষ যে শুধুমাত্র দুঃখ কষ্টেই রয়েছেন ব্যাপারটি এমন নয়। এই চরের জমিতে রয়েছে পদ্মার পলিমাটি, তাই এখানে ধানের ফলন হয় অনেক বেশি। বছরের এই সময়ে ফসল কাটতে ও মাড়াই করতে ব্যস্ত সময় পার করছেন এখানকার কৃষকেরা। কিন্তু চরেও এখন চলে এসেছে আধুনিক দেশীয় প্রযুক্তির কৃষিযন্ত্র, তাই তো মেশিন দিয়েই মাড়াই করছেন তারা। তবে খড় গোছানো সহ সবকিছুই করতে হচ্ছে হাত দিয়ে। আগে যেখানে ধান উড়ানোর জন্য বাতাসের দিকে তাকিয়ে থাকতে হতো, এখন তারা ধান উড়াচ্ছেন মেশিনের ফ্যানের সাহায্যেই। চরের সবার বাড়িতে যেহেতু গরু আছে, তাই বর্ষায় গরুর খাবারের জন্য যত্ন করে দেয়া হচ্ছে খড়ের পালা। বড় মানুষেরা সীমান্তের মারপ্যাচের হিসাব নিকাশ বুঝলেও এখানকার অবুঝ শিশুরা এসব বুঝে না। তবে যারা একটু বড় হয়ে গিয়েছে তারা লোকালয়ে খেলাধুলা করছে।
এটা পিওলি।
ও, অনেক বড় পিয়লি তো।
হুম।
আর কি আছে?
এখানে এটা সলম।